মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দিন শিখব। কি শিখব? মমিন যখন দিন শিখতে বের হয়, আল্লাহ তার মর্যাদা বুলন্দ করে দেন। আল্লাহ যাকে বেশি পছন্দ করেন তাকে দিন শিখার সুযোগ দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ তার যে বান্দার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনের সমজদার বানায় দেন। ইউফাক্কিহু ফিদ-দ্বীন আইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন। আল্লাহ তার যে বান্দার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীন শিখায় দ্বীনের সমজদার বানায় দেন। রাসূলুল্লাহ বলেছেন, আমি হচ্ছি বন্টনকারী আর আল্লাহ হচ্ছেন দাতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে পছন্দ করে আপনাদের এনেছেন, এতে খুশি আছেন? সম্মান কতটুকু পেয়েছেন? আপনারা দেখেছেন, হেঁটে এসেছেন, মাটিতে পা রেখেছেন। আদতেই আপনারা ফেরেশতার পাখার উপর পা রেখে হেঁটে হেঁটে এসেছেন। বিশ্বাস হয় না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আমার উম্মতের মুমিন যখন দিন শিখতে বের হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা আমার সে উম্মতের পদতলে রহমতের ডানা বিছায় দেয়। তা তো আমরা খুশি আছি। বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান এখন একটাই চেষ্টা করবে, আপনাদেরকে মুনাজাতের আগে উঠানো যায় কিনা, কারণ মুনাজাত করলেই গুনাহ মাফ। সুবহান। এই সুযোগ শয়তানকে দিব আমরা? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায়?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তারাগঞ্জ দরবার শরীফ।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। যে ভাইরা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান, আদব রক্ষা করে, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বরং যারাই আসবেন অত্যন্ত সভ্যতা ও ভদ্রতার সাথে বসে যাবেন, যেন আল্লাহ তাআলা মাহফিলের সবটুকুন বরকত আপনাকে দান করেন। আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান থেকে দুটো আয়াত, একত্রিশ এবং বত্রিশ।
একজন সফল মমিন মুসলমান, এক কথায় খাঁটি সুন্নি, আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ হতে যা দরকার সব আল্লাহ এই দুই আয়াতে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা ঝগড়া আছে সুন্নি আর ওহাবি, আছে কিনা? কিন্তু অতীব দুঃখজনক বিষয়, আমরা না খাঁটি সুন্নি চিনি, না ওহাবি চিনি, না সুন্নত চিনি, না বেদাত চিনি। এক বিরাট ঘোলক ধাঁধায় পড়ে আছি আমরা। খাঁটি মমিন, রসুল্লাহর সাচ্চা উম্মত, আল্লাহর সাচ্চা বান্দা, সেই তো সুন্নি। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআন শরীফে উল্লেখ করেছেন। আর সুন্নি ছাড়া কেউ নাজাত পাবে না, সুন্নি ছাড়া কেউ নাজাত পাবে না।
নাজাত পাবে না,
সেজন্যই বলি, আপনারা সুন্নিও চিনেন না, ওহাবিও চিনেন না, সুন্নতও চিনেন না, বেদাতও চিনেন না। এই কথাগুলো আজকে আমি আলোচনা করব, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসম পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। তার মানে রাসূলুল্লাহর অনুসরণ অনুসরণ করা ছাড়া আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে পাওয়া, সফল হওয়ার কোনো ব্যবস্থা
নাই।
যদি আমার অনুসরণ করো কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং অতীব দয়ালু। তারপর আল্লাহ কঠোর বার্তা দেন, কঠোর বার্তা। আমাদের দেশে একত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা হয়, কিন্তু বত্রিশ নম্বর আয়াতের আলোচনা হয় না। একত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা হয়, কিন্তু বত্রিশ নম্বর আয়াত থেকে, কারণ ওখানে আল্লাহ খুব কঠোর কথা বলছেন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো। যদি তারা এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, আপনি তাদের জানিয়ে দেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তারা মুসলমান হতে পারে না, তারা কাফের, আর কাফেরদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না। রাসূলুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? রাসূলুল্লাহর অনুসরণ যে করবে না, ওনার আনুগত্য যে মানবে না, আল্লাহ ফতোয়া দিবেন তারা কাফের। তারা কি? আর কাফেররা কখনো ধর্ম পালন করে, সাধনা করে, ইবাদত করে, বন্দিগি করে আল্লাহর ভালোবাসা পেতে পারে না, শয়তানের খপ্পরেই তারা পড়বে। ঠিক না? এবার কথাগুলো বুঝেন, খুব মনোযোগ লাগবে। কথা বুঝতে পারছেন? না বুঝলে ময়দানে লড়াই করবেন কেমনে? এই যে এখন বাউলদের উৎপাত বেড়ে গেছে।